নমস্কার বন্ধুরা, কিচেন পলিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি puti macher jhal recipe. তার জন্য আমি নিয়ে নিয়েছি অনেকগুলো পুঁটি মাছ, সেখানে লবণ হলুদ মেখে নিয়েছি, মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এবার আমি কড়াইটা নিয়ে নিয়েছি, কড়াইয়ে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন থেতো করা। যেহেতু আমার কড়াইটা গরম ছিল তাই প্রচুর আওয়াজ করছে। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এভাবে মাছ রান্না করে সর্ষের তেল দিলেই ভালো হয়। তারপরে দিয়ে দিলাম লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। আমার মাছগুলো মাখাতেই আমার অনেকটা মাছ রান্না হয়েই গেল, বুঝতেই পারছো। তো এবার কড়াইটা আমি উনানে চাপিয়ে দেবো। কড়াইটা উনানে বসিয়ে দিলাম। এবার হালকা একটু আঁচ দিয়ে হালকা একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম, বেশি নাড়লে ভেঙে যাবে। তো বন্ধুরা, হালকা নেড়ে চেড়ে আমি এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু হালকা নেড়ে দিচ্ছি বন্ধুরা। দেখো দেখো আমার ফুটেও এসেছে সবজি, হালকা নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না করার সময় যখন ছেলে মেয়ে ছিল পাশে, তাই একটু কথা শোনা যাচ্ছে, ওদের কথাটা শোনা যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। এভাবে puti macher jhal করলে অনেক ভালো লাগে। তো আমার প্রায় হয়ে এসছে দেখো। আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। তো দেখো বন্ধুরা, ধনে পাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি ঢেলে নিচ্ছি।
ছবি হয়ে খাতা অত কি?
তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মতো করে আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো টাটা।